MetaVerification ফেসবুকের একটা খুব আকর্ষণীয় ফিচার। অনেকেই এইটা সম্পর্কে জানতে চান যে MetaVerification কিভাবে করা হয়, MetaVerification করতে আপনার কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন, এটা করতে খরচ আছে কি না, অথবা এটা করলে কি কি সুবিধা পাবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব MetaVerification করার প্রসেস, এটা করতে আপনার কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন, এটা করলে আপনি কি কি সুবিধা পাবেন। যারা এটা সম্পর্কে জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যদি না জেনে থাকেন সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করেন। Okay, let see the procedure.
Facebook scroll করলে আমরা অনেক সময় দেখে থাকি অনেক ভিআইপি আইডি এবং যারা সেলিব্রিটি যে আইডিগুলো রয়েছে সেই আইডিগুলোর প্রোফাইলের পাশে একটা টিক চিহ্ন দেওয়া, ব্লু টিক চিহ্ন। আর যদিও আমরা জানি এটা হচ্ছে ফেসবুক কর্তৃক ভেরিফিকেশন একটা ব্যাজ, যেটাকে ব্লু ব্যাজ বলা হয়। আর MetaVerification হচ্ছে ফেসবুক কর্তৃক আপনাকে যাচাই করা, আপনি যে অরিজিনাল আইডি হোল্ডার সেটা ফেসবুক যাচাই করবে। MetaVerification নেওয়ার ক্ষেত্রে ইনিশিয়াল কিছু কাজ করতে হবে, মানে যে কোনো আইডিতেই আপনি চাইলেই MetaVerification নিতে পারবেন না বা MetaVerification দিবে না। অনেক আইডি রয়েছে যে আইডিতে MetaVerification অপশনই নেই। MetaVerification করতে আপনাদের করণীয় কি? ফার্স্ট যেটা আপনাকে করতে হবে, ইনিশিয়াল কাজ, মেটা ভেরিফিকেশনের জন্য আপনার যে ফেসবুকের নামটা রয়েছে সে নামটা আপনার hundred percent as per document অনুযায়ী হতে হবে। আপনার এনআইডি কার্ড বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন অথবা পাসপোর্ট বলেন, সেই পাসপোর্টে যেরকম নাম রয়েছে আপনি সেই রকম নাম থাকবে। অনেকে আইডিতে দেখা যায় মেঘলা আকাশ, তারপর অবুঝ মন, তাদের দেশের রাজকন্যা, এরকম অনেক কিছু রয়েছে। তো এই আইডিগুলো কিন্তু কখনোই MetaVerification পাবে না। তার মানে ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে আপনার অথেন্টিক আইডি হতে হবে, মানে নেমটা অথেন্টিক হতে হবে। সেক্ষেত্রে অথেন্টিক বলতে as per N I D card, as per passport, as per driving licence যেরকম আছে সেরকম। যদি আপনার ওইখানে নাম থাকে, নামের বানানে ই থাকে কিন্তু আপনি উ লিখছেন, অথবা নামের ফার্স্ট নেম লাস্ট নেম মিল না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি MetaVerification পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রোফাইল যে পিকচারটা দিবেন সেই প্রোফাইল পিকচারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হতে হবে। আপনি কোনো এআই দিয়ে এডিট করা প্রোফাইল অথবা আপনি ফুল একটা ছবি দিয়ে রাখলেন যেখানে চেহারাটা বোঝায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি MetaVerification পাবেন না। যদি আপনি MetaVerification যদি অ্যাপ্লাই করেন আপনার টাকাটা কেটে নেবে, কিন্তু ভেরিফাই করার পর আপনাকে ডিক্লাইন করে দিবে। তো বলতে পারেন টাকাটা কেটে নেবে, টাকার কি হবে? টাকাটা আপনাকে যদিও ফেরত দিবে। এবার আসি MetaVerification করা থাকলে কি কি সুবিধা পাবেন। প্রথম যে সুবিধাটা পাওয়া যাবে, এই ভেরিফাইড ব্যাজ। আপনাকে একটা ভেরিফাইড ব্যাজ দিচ্ছে, যেটা এই দেখতে পাচ্ছেন এখানে। এই ভেরিফাইড ব্যাজটা দেখলেই বুঝতে পারবে যে এই আইডিটা অথেন্টিক আইডি, এই আইডিতে কোনো ধরনের সন্দেহ নেই। মানে একই ছবি একই নাম দিয়ে অনেকে আইডি করে থাকেন, সেক্ষেত্রে এই ভেরিফিকেশন যখন দেখবেন তখন মনে করবে যে এই আইডিটা অথেন্টিক আইডি।
ইমপ্রেশনাল প্রোটেকশন, আপনাকে আলাদা একটা প্রোটেকশন দিবে। সাধারণ আইডি গুলো হ্যাক করা অথবা এই আইডিকে মিসইউজ করা, আইডিকে যে কেউ ব্লক করে দেওয়া, ব্লক মানে রিপোর্ট করা, সেইখান থেকে স্পেশাল একটা সুবিধা আপনাকে দিবে। ইনহ্যান্স সাপোর্ট, আপনাকে বর্ধিত সুবিধা দেবে। যেমন কোনো বিষয়ে যদি আপনি ফেসবুকের কাছে কমপ্লেন করেন, সেই কমপ্লেনটা মীমাংসা হতে অনেক সময় লাগে। আর আমার রিয়েল এক্সপিরিয়েন্সে গতকালকে আমি যে কোনো একটা বিষয় ফেসবুককে মেসেজ দিয়েছি, সেই মেসেজ তারা লাইভ সাপোর্ট দিয়েছে এবং এমনকি তারা ফোন করে আমার সমস্যাটা শুনেছে এবং তারা সেটা সলভ করেছে। মানে ফেসবুকের সাথে আপনার ওয়ান টু ওয়ান কানেকশন হয়ে যাচ্ছে। এরপরে ভিউ অল বেনিফিট, আর কি কি বেনিফিট দিচ্ছে এখানে, টোটাল বেনিফিট গুলো এখানে দেওয়া আছে। Verified badge, impressional protection, enhance support, add image to link. আপনি ইমেজের সাথে একটা লিঙ্ক যুক্ত করতে পারেন আপনার প্রোফাইল ইমেজের সাথে। প্রোফাইল যে ইমেজ দেবেন সেখানে আপনার আইডি, ফেসবুক আইডি বলেন, টিকটক আইডি বলেন, আপনার ইউটিউব বলেন, সেটা কিন্তু আপনি যুক্ত করতে পারতেছেন। MetaVerification করতে আপনার কি কি করতে হবে, জাস্ট আমি যদি ঢুকি এখানে এডিট নেম, মানে আপনার MetaVerification আসতে আমি শুরু থেকে আপনার দেখাচ্ছি কিভাবে MetaVerification দিবেন। জাস্ট ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে সেটিংসে যাবেন, ক্লিক করার পরে সেটিংস, সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এখানে MetaVerification দেখবেন বা মেটা, এখান থেকে সেটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। অনেকের আইডিতে এই MetaVerification নেই, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে অথবা ফেসবুকে আপনার আইডিটাকে আরো অথেন্টিক করার জন্য চেষ্টা করতে হবে। যেমন আপনার রিয়েল ভিডিও দিতে হবে, রিয়েল ফটো দিতে হবে, সবকিছু দেওয়ার পর যখন ফেসবুক ইনিশিয়ালি দেখবে যে না আপনি রাইট পারসন, তখন আপনাকে এটা দিবে, এই সুবিধাটা দিবে। সাবস্ক্রাইবে যাবেন, যাওয়ার পর এখান থেকে MetaVerification, যেহেতু আমার ভেরিফিকেশন হয়ে গেছে যার কারণে কিন্তু এরকম একটা ব্লু ব্যাজ টিক চিহ্ন দেখাচ্ছে। তো শুরুতে আপনি কিভাবে করবেন, এডিট নেম, আপনার নামটা, নাম যে নাম আছে সেই নামটা এনাদার একটা নাম দিতে পারেন, কিন্তু ফার্স্ট টাইম লাস্ট টাইম অবশ্যই আপনার অ্যাজ পার ডকুমেন্ট থাকতে হবে। ইউজার নেম, যেটা হচ্ছে আপনার ফেসবুকের ইউআরএল, মানে এইখানে যে নামটা দিবেন সেই নাম অনুযায়ী আপনাকে সার্চ দিলে কেউ পাবে, ফেসবুক স্ল্যাশ তারপর এই নামটা। এরপর আপনার প্রোফাইল ফটো, না আপনার প্রোফাইল যে পিকচারটা দিবেন এখানে খেয়াল রাখতে হবে এমন একটা ফটো দিবেন যেখানে আপনার অধিকাংশ ফটোর ভিতরে আপনার ফেসটা থাকে, মানে ফেসটা দেখে যেন বুঝতে পারে যে না এটা আপনি। এরপর হচ্ছে অ্যাভেটার, এটা আপনি দিতে পারেন অথবা না দিলেও সমস্যা নেই। তো এভাবে কিন্তু আপনি এই ডাটাগুলো সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে মেটা বলে যে আপনাকে আটচল্লিশ ঘন্টা সময় নেবে, কিন্তু আমার পেতে সময় লেগেছে মাত্র দুই মিনিট। জাস্ট আমি সাবমিট করেছি, সাবমিট করার পরে আপনার সে ভেরিফাই করে নিয়েছে, কারণ আইডিটা যখন অথেন্টিক দেখে তখন কিন্তু তারা আপনার ডকুমেন্ট দেওয়ার পরে সে অথেন্টিকেশন নিয়ে নেয়। এই জন্য আপনাকে কিন্তু একটা রিয়েল ডকুমেন্ট, রিয়েল ডকুমেন্টটা বলতে বোঝাচ্ছে এনআইডি, ড্রাইভিং লাইসেন্স এবং আপনার পাসপোর্ট, যে কোনো একটা ছবি তুলে মেটাকে দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করার পরে ক্যামেরার মাধ্যমে ছবি তুলে দিবেন, ছবি তুলে দেওয়ার পরে সেই ডাটাগুলো নিয়ে চেক করে দেখবে। তো এভাবে MetaVerification নিতে পারেন। তো MetaVerification নেওয়ার পর আপনার আইডিটা কেমন দেখায়, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এই যে আপনার ভেরিফিকেশন একটা ব্লু ব্যাচ রয়েছে। এভাবে আপনি মেটার মাধ্যমে ব্লু ব্যাচ ভেরিফিকেশন নিতে পারেন। এবার আসি টাকার বিষয়, আপনি কি যে কেউ চাইলেই কি MetaVerification নিতে পারবে? না, সেক্ষেত্রে MetaVerification নেওয়ার জন্য আপনাকে এতগুলো সাপোর্ট দিচ্ছে, এই সাপোর্টের বিনিময়ে ফেসবুক আপনার থেকে মান্থলি একটা চার্জ দিবে, আর সেই চার্জটা হচ্ছে বর্তমানে নয়শো ষাট টাকা পার মান্থ। যদিও আমি ল্যাপটপে দেখেছিলাম আমার আইডিটা থেকে সেখানে বারোশো টাকা সামথিং দেখাইছে, কিন্তু মোবাইলে নয়শো ষাট টাকা, অধিকাংশ জায়গায় নয়শো ষাট টাকা, কিন্তু ওখানে বারোশো টাকা কেন দেখালো জানি না। তো এই চার্জটা দেওয়ার বিনিময়ে আপনার ফেসবুক আপনাকে প্রোটেক্ট রাখবেন, এই চার্জটা কিন্তু প্রত্যেক মাসে কেটে নেবে। আর এখন একবার যদি আপনি এটাকে পেমেন্ট করে ফেলেন, ক্রেডিট কার্ড থেকে টাকাটা নিয়ে নেবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউএসডি সাপোর্ট করে বা ডলার ইন্ডোর্স করা আছে সেই ক্রেডিট কার্ডটাও লাগবে। সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা কেটে নেবে এবং প্রত্যেক মাসে শুরুতে কেটে নেবে। আপনি যদি টাকাটা না দেন বা যদি বন্ধ করতে চান, সেক্ষেত্রে এটাকে সাবস্ক্রাইবটাকে আপনার ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার পরে আপনি সেই টাকাটা আপনার ওরা আর কেটে নেবে না। তো এভাবে আপনি MetaVerification অপশনটা চালু করতে পারেন। আশা করি আপনার MetaVerification সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করতে পেরেছি। যদি তথ্যটা ভালো লাগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, thank you everyone.